হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 8-এ 13.2 কোষে দেখি উৎপাদক বিশ্লেষণের উদাহরণের অঙ্ক। তো এই অঙ্কগুলো করা আছে, তবু আমি যদি না বুঝতে না পারো তো আমি করছি। যদি দেখো এই অঙ্কটা এরকম ইম্পর্টেন্ট অঙ্ক, এটা ভালো অঙ্ক, এগুলো পরীক্ষা সমস্যা দিয়ে দেয়। দেখো এটাকে বলেছে দুটো বর্গের অন্তঃফল প্রকাশ করে তারপর তাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো প্রথমে তাহলে এক্স স্কোয়ার আছে প্লাস আমি এখানে এ প্লাস হোল স্কোয়ার সূত্র করব, তার মানে 2ab বানাতে হবে। তা 2a মানে কত, তাহলে এক্স, আর বি মানে এমন একটা সংখ্যা গুণ করব যাতে এখানে 13 এক্স হয়। তো আমার এখানে 13 এক্স, তাহলে এখানে 13 দিলাম আর নিচে 2 দিলাম, তা 2 2 কেটে গেল, তা 13 এক্স হয়ে যাচ্ছে। Plus B square, B square মানে তাহলে নিশ্চয়ই 13/2 এর হোল স্কোয়ার হবে, কিন্তু এটা আমার ছিল না, আমি ধার করেছি, ধার চুকিয়ে দাও, 13/2 তার হোল স্কোয়ার, ধার চুকিয়ে দিলাম, আর মাইনাস 48টা পড়ে আছে, সমান সমান। এবার দেখো এইটা একটা বর্গ হবে, পূর্ণবর্গ, তা কী হবে সেটা এক্স প্লাস 13/2 তার হোল স্কোয়ার, আর এখানে মাইনাস 13 13 1 6 9, 2 দুগুণে 4, মাইনাস 48 সমান সমান এক্স প্লাস 13/2 তার হোল স্কোয়ার, আর এখান থেকে দেখো মাইনাস কমন নাও, নিলে 1 6 9 বাই 4 আর যোগ 48 দিয়ে ব্র্যাকেট সমান সমান এক্স প্লাস 13/2 তার হোল স্কোয়ার মাইনাস, তাহলে এখান থেকে দেখো ভগ্নাংশ যোগ করো, তাহলে 1 6 9 যোগ 4 গুণ করো, 4 8 32, 4 4 16, 17 18 19 9 হাতে 1, আর নিচে হচ্ছে 4 দিয়ে এটা সমান সমান এক্স প্লাস 13/2 তার হোল স্কোয়ার মাইনাস, এখানে 1 6 9 যোগ করো, 9 10 11 হাতে 1, 1 9 10, 10 6 16 হাতে 1, 1 1 2, 1 3, 361/4 সমান সমান, তাহলে এটা কত হচ্ছে না এক্স প্লাস 13/2 তার হোল স্কোয়ার বিয়োগ 361 হলো 19-এর বর্গ, তা 19 আর 4 হলো 2-এর বর্গ, তাহলে দুটো রাশির বর্গ অন্তর্ভর হয়ে গেল। তাহলে এইবার আমরা করব এক্স প্লাস 13/2 প্লাস 19/2 আর একবার এক্স প্লাস 13/2 মাইনাস 19/2। এবার এটা যোগ করে ফেলো, এক্স প্লাস 13 আর 19, তাহলে এটা দুটোই যোগ, হরে 2 আছে, তাহলে 9 10 11 12 2 হাতে 1, 1 1 2 1 3, 32-এর 2, আর এটা আসবে কত, এটা দেখো এক্স প্লাস, এটা যদি বিয়োগ, তা 19 থেকে 13 বিয়োগ করো, 3 করে দাও, 3 করে দাও 9 19, কত হচ্ছে 3 6 দেয় 9, তাহলে 6-এর 2 আসবে। তার কথা হচ্ছে যেহেতু এটা 19 বড়, তাহলে এটা মাইনাস হবে, মাইনাস হয়ে যাবে, 19-এর 2 আর 13 2 সমান সমান, তাহলে এক্স এটা কাটলে কত হয় 16 দুগুণে 32, এক্স প্লাস 16 আর এটা কত আসছে, এটা কেটে দাও, 3 দুগুণে 6, তাহলে এক্স মাইনাস 3, তাহলে কত আসছে এক্স প্লাস 16 আর x minus x plus minus 3 হলো আর এক্স প্লাস 16, এটা আমাদের উত্তর। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা ক্লাস 8-এ 13.2 এর উদাহরণের অঙ্ক 6y² minus y minus 15, এটাও কিন্তু সেই আমাকে দুটো রাশি বর্গের অন্তর্লুপ প্রকাশ করে উৎপাদ বিশ্লেষণ, এটা আসে পরীক্ষায়। উদাহরণ অঙ্ক দেখো, প্রথমে 6 আছে, তাহলে ওয়াই স্কোয়ারের সঙ্গে সহগটাকে কমন নিতে হবে। প্রথমে 6 কমন নাও, নিলে তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস, যেহেতু এখানে 6 নেই তাহলে আমি গুণ করলে যেন সেই ওয়াই চলে আসে, তাহলে ওয়াই বাই 6 করো, 6 আর 6 গুণ করলে সেই ওয়াই চলে আসবে, মাইনাস 15, 15 থেকে 6 কমন নেওয়া যাবে না, তো তাহলে এখানে 15 বাই 6 করো, করলে 6 6 কেটে গেল, 15 থাকবে, এটা হলো সেকেন্ড ব্র্যাকেট সমান সমান। এবার আমরা 6 রেখে দিচ্ছি। এইবার এইটাকে একটা পূর্ণবর্গ রাশি করতে হবে আমার, y square minus a square 2ab করবো, 2 এ মানে ওয়াই আর বি মানে আমার সংখ্যা নেব যেটা গুণ করে যেন ওয়াই বাই 6 হয়। তো আমার এখানে 2y আছে, তাই 2টাকে আউট করতে হবে, তাহলে এখানে 6 নিচে 6 করো, 6 দুগুণে 12 করো, তাহলে এখানে 12 করো, 1 বাই 12 করো, তাহলে 2 6 দুগুণে 12, তাহলে ওয়াই বাই 6 চলে আসবে। তাহলে এখানে বি স্কোয়ার হিসেবে 1 বাই 12 তার হোল স্কোয়ার করো, আর তাহলে 1 বাই 12 ছিল না, ধার করেছি, ধার চুকিয়ে দাও, 1 বাই 12 হোল স্কোয়ার করে দাও, আর মাইনাস 15 6 এখানে পড়ে আছে। দেখো সমান সমান 6, তাহলে এইটা একটা পূর্ণবর্গ রাশি হবে, তাহলে second bracket y minus 1 by 12 তার হোল স্কোয়ার, আর এইটা দেখো মাইনাস 1 বাই 12 144 আর মাইনাস 15 বাই 6 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট সমান সমান 6, এটা ওয়াই মাইনাস 1-এর 12 তার হোল স্কোয়ার, এখান থেকে মাইনাস কমানো, তাহলে 1-এর 144 আর বিয়োগ 15-র 6, 15 6 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট সমান সমান 6। তাহলে এটা দেখো ওয়াই মাইনাস 1-এর 12 তার হোল স্কোয়ার, এইবার এইটাকে ভগ্নাংশে যোগ করো, বিয়োগ করো, 6 আর 44 6 আর 44 লসাগু করো 144। তাহলে এখানে দেখো 2 খাওয়ালে 3 দুগুণে 6 আর 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 7 8 9, তাহলে ফের 3 খাবে, 3 একে 3, 3 একে 3, 3 4 3 দুগুণে 6, 7 1 3 4 3 24 বাদ, তাহলে লসাগু কত হচ্ছে 3 দুগুণে 6, 6 24 24কে 6 গুণ করো, 4 6 24 হাতে 1, আর 6 দুগুণে 12, 13 14 4 হাতে 1, তার মানে 144, 144 লসাগু। তাহলে 144 ভাগ করলে কত হচ্ছে 1 বিয়োগ 6 দিয়ে ভাগ করো, ও এখানটা ভুল হচ্ছে, দেখো এখানে মাইনাস কমন নেওয়ার পর এখানে একটা প্লাস হবে, এখানে প্লাস হবে, মাইনাস কমন নিচ্ছে, এখানে মাইনাস আছে, মাইনাস কমন নিলে এখানে এটা প্লাস হয়ে যাবে, তাই এটা প্লাস। তাহলে দেখো ভগ্নাংশে বিয়োগ যোগ, তাহলে 6 দ্বারা ভাগ করলে কত হবে, 6 দ্বারা ভাগ করলে 24 হবে, 24 আর 15 গুণ করতে হবে, তো 24 বা 24 ইন্টু 15 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট করে দিয়ে দাও, 6 সেকেন্ড ব্র্যাকেট ওয়াই মাইনাস 1-এর 12 তার হোল স্কোয়ার মাইনাস, তো 24 আর 15 গুণ করলে হবে 24 15, 24 আর 15 গুণ করে নাও, 24 আর 15, তো 4 5 আর 20 শূন্য 2, আর 5 দুগুণে 10, 11 12 2 হাতে 120, আর 24 একে 24, তাহলে 0 4 2 6 2 1 360, তাহলে 360 1 যোগ 360 আর নিচে 144 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট সমান সমান, তাহলে 6 সেকেন্ড ব্র্যাকেট ওয়াই মাইনাস 1-এর 12 তার হোল স্কোয়ার 361 হবে তাহলে যোগ করলে, আর নিচে হবে 144 দিয়ে সেকেন্ড ব্র্যাকেট 6 ওয়াই মাইনাস 1-এর 12 তার হোল স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, আর মাইনাস 361 কার বর্গ না 19-এর বর্গ, 19 আর 12 144 মানে 12 বর্গ, 12 144 দিয়ে তার স্কোয়ার দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে দেখো দুটো আছে বর্গ হয়ে গেল, অন্তর্ফল 6 ইন্টু তাহলে একবার ওয়াই মাইনাস 1-এর 12 যোগ 19-এর 12 আর একবার ওয়াই মাইনাস 1-এর 12 বিয়োগ 19-এর 12। দেখো এবার আমরা 6 যদি একেবারে করি, দেখো 19-এর হর 1 আছে, 19-এর 12 আর 1-এর 12, তো এটা বড়, তাহলে 19 থেকে 1 বিয়োগ কত হবে 18 হবে, এটা মাইনাস হবে, তাহলে ওয়াই মাইনাস 18-র 12 হবে। আর এখানে দেখো ওয়াই 19-এর 12 দুটোই বিয়োগ মাইনাস প্লাস, তাহলে দুটোই মাইনাস যোগ হবে, তাহলে 19 থেকে 20, তাই যেহেতু সবাই মাইনাস তাহলে মাইনাস, তাহলে 20-র 12। তাহলে কাটাকাটি করো, 6 দিয়ে কাটলে 6 দুগুণে 12 আর 3 6 18, তাহলে কত হচ্ছে 6 into Y minus 3 by 2। আর এখানে দেখো এখানে তুমি 2 4 দিয়ে কাটো, 4 5 20 আর 3 4 12, তাহলে ওয়াই মাইনাস 5 বাই 3। এবার ভগ্নাংশ যোগ করো, 6 into 2 Y minus 3 by 2 আর এটা 3 Y minus 5 by 2 by 3, তাহলে এখানে 3 2 6 আসছে, তাহলে সমান সমান 6 into 2 Y minus 3 আর 3y minus 5 আর তার সঙ্গে 6, তাহলে 6 6 কেটে যাচ্ছে, থাকছে 2y minus 3 আর হচ্ছে 3y minus 5। এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি ভিডিও ভালো লাগে তাহলে এখানে দেখো 2y, আচ্ছা এখানে একটা, ও এখানে ভুল হচ্ছে, দেখো এখানে একটা এই 19-এ 12 এটা বড়, তাহলে এটা প্লাস হবে, প্লাস, এটা প্লাস হবে, এটাও প্লাস হবে, এটাও প্লাস হবে, তাহলে এটা প্লাস, এটাও plus, 2y plus 3, 2y plus 3 আর 3y minus 5, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে, দেখো এবার এটা পেজ 130 পেজে x square minus x minus 6 a square minus 5 a b plus plus b square. অনেক সময় এই অঙ্কটার এই ব্র্যাকেটটা তুলে দিতে পারে, তুলে দিয়ে minus 6 a square minus 5 a b plus 5 a b R minus B square হবে, তখন তোমাকে এই মাইনাস কমনই এরকম প্যাটার্ন তৈরি করতে হবে। এইবার আমরা এইটাকে মিলটাম করব, এটা ফেলে রাখবো, এক্স স্কোয়ার প্লাস এক্স, এইটা মিলটাম কি কত হবে তাহলে? এটা না আমাদের এটা আসবে তোমার কত 6, আর বি স্কোয়ার সহ 1, তার 6 6 একে 6, 6টাকে মেলাতে হবে এ বি সহগ যোগ করে 5, তার 6 মানে কত 3 দুগুণে 6, 3 2 5, তাহলে আমরা তাহলে এটা লিখতে পারি আমরা 6 স্কোয়ার মাইনাস 5-এর জন্য লিখব 3 প্লাস 2 A B R plus B square দিয়ে second bracket, x square plus x minus, তাহলে এখান থেকে second bracket 6 a square minus 3 a b R minus 2 a b plus b square দিয়ে সেকেন্ড ব্র্যাকেট সমান সমান x square plus x minus, এখান থেকে দেখো সেকেন্ড এখানে কমন নাও, তো এখান থেকে 3 এ কমন নাও, নিলে 2 এ হবে আর মাইনাস 3 এ কমন নিচ্ছি তাহলে বি পড়ে থাকবে, এখান থেকে মাইনাস তাহলে এখানে তোমার কী কমন যাবে, বি কমন যাবে, তাহলে 2 এ পড়ে থাকবে আর মাইনাস মাইনাস কমন নিচ্ছি তাহলে প্লাস মাইনাস হয়ে গেল বি দিয়ে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে x square plus x minus একবার 2 এ মাইনাস বি আর একবার হচ্ছে 3 এ মাইনাস বি। এইবার দেখো এবার এই দুটো সংখ্যা বিয়োগ করে এক্সের সহগ এ মেলাতে হবে। তো আমরা যদি এই 3 এ মাইনাস বি আর তার তলায় 2 এ মাইনাস বি দিয়ে যদি বিয়োগ করি, সাইন চেঞ্জ হচ্ছে, তাহলে এখানে বি বি কেটে যাচ্ছে, থাকছে কত 3টে দুটো বিয়োগ হচ্ছে, তাহলে একটা এ থাকবে, মিলে গেল। তাহলে দেখো আমরা এক্স স্কোয়ার প্লাস শুধু এর জন্য লিখব Three এ মাইনাস বি বিয়োগ টু এ মাইনাস বি দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বাইরে এক্স আর minus two A minus B R three A minus B. এবার এখান থেকে দেখো গুণ করে দাও, x square plus three A minus বির সঙ্গে এক্স গুণ করো, মাইনাস টু এ মাইনাস বির সাথে এক্স গুণ করো, মাইনাস টু এ মাইনাস বি আর থ্রি এ মাইনাস বি। দেখো এবার আমার এখান থেকে কী কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে এক্স কমন গেলে এক্স পড়ে থাকবে একটা, থাকবে কি থ্রি এ মাইনাস বি দিয়ে সেকেন্ড ব্র্যাকেট মাইনাস, এখানে দেখো two A minus B common যাবে, টু এ মাইনাস বি, তাহলে থাকবে কি, তাহলে একটা এক্স থাকবে, বাইরে মাইনাস কমন হয়ে মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, পড়ে থাকবে কি না থ্রি এ মাইনাস বিটা দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। দেখো কমন ফ্যাক্টর এক হয়ে গেছে, তাই দুটোর মধ্যে একটা নাও, x plus three A minus B, এইটা একটা হলো, আর আরেকটা হলো x minus two A minus B দিয়ে সেকেন্ড ব্র্যাকেট। তাই সেকেন্ড ব্র্যাকেট তুলে দাও এবার, x plus three A minus B আর একটা এক্স মাইনাস, যেহেতু মাইনাস আছে চেঞ্জ হবে, তাহলে টু এ প্লাস বি, এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। এবার দেখো পেজ 130-এর অঙ্ক, উৎপাদক বিশ্লেষণের উদাহরণের অঙ্ক। তো এটা করা আছে, তবু তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়। দেখো এখানে two into A square plus one by A square minus A minus one by A। তো আমরা যদি এই দুটো এক করতে পারি তাহলে অঙ্কটা সুবিধা হবে। তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, A plus whole square minus two A B R A minus whole square plus two A B, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা মাইনাস সূত্র যাব, মানে A minus whole square plus two, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যেটা A minus B whole square R plus two A B, মানে এই সূত্রটা আমরা যাব। দেখো সমান সমান, তাহলে টু ইন্টু টু ইন্টু, তাহলে এটা আমরা কী লিখবে, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে A minus one by A whole square R plus two A B, plus two A B, two A মানে এ, বি মানে ওয়ান বাই এ দিয়ে second bracket minus A minus one by A R minus seven. তাহলে এখানে এ কেটে যাচ্ছে, তাহলে two into second bracket A minus one by A তার whole square plus two second bracket minus A minus one by A R minus seven. এবার টুটা গুণ করে দাও, তা two into A minus one by A whole square হলো, আর প্লাস প্লাস দুই দুগুণে চার হলো, আর minus A minus one by A minus seven.
এবার 2 into a minus one by এর হোল স্কোয়ার, আর এই প্লাস ফোর আর প্লাস মাইনাস সেভেন, প্লাস মাইনাসে মাইনাস, আচ্ছা এটা বসিয়ে নিই, minus a minus one by a, আর 7 থেকে 4 বিয়োগ কত হচ্ছে মাইনাস 3 হবে। এবার দেখো দুটো এক হয়ে গেছে। এবার লিখব ধরি a minus one by a is equal to x, তাহলে কী দাঁড়াচ্ছে 2 x square minus x minus 3। এবার আগের মতো মিডিল টার্ম 3 দুগুণে 6, তো 3 দুগুণে 6 যখন 3 দুগুণে 6, 3 থেকে 2 বিয়োগ করলে 1 হবে, বিয়োগ আছে এক্স সহগ 1, তাহলে 2 এক্স স্কোয়ার মাইনাস 3 বিয়োগ 2 এক্স মাইনাস 3 সমান সমান 2 x square minus 3 x, বাইরের মাইনাস তার চেঞ্জ হবে প্লাস 2 এক্স হবে মাইনাস 3 সমান সমান, তাহলে এখানে 2 এক্স কমন নাও, এক্স টু এ নয় শুধু এক্স কমন যাবে, তাহলে থাকবে 2 এক্স মাইনাস তাহলে 3 আসবে, এখান থেকে প্লাস 1 কমন নাও, তাহলে 2 এক্স মাইনাস 3। তাহলে দেখো এখানে 2 এক্স মাইনাস 3 আর একটা হচ্ছে এক্স প্লাস 1। তো এবার দেখো এবার অঙ্কটা যেহেতু a minus one by a, তাহলে কত হচ্ছে, তাহলে লিখবো এ এই এক্সের মান বসাইয়া পাই, এক্সের মান বসাইয়া পাই, তাহলে কত হচ্ছে সমান সমান, তাহলে কত এখানে আসছে, তাহলে 2 into a minus one by a minus 3, এখানে a minus one by a plus 1, তাহলে এখানে 2 গুণ করে দাও, 2 a minus 2 by a minus 3, আর এটা হচ্ছে a minus one by a plus 1। এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? এখন দেখো এই অঙ্কটার ক্ষেত্রে।